কথা বললেন না কেউ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকে আমরা হলো গিয়ে গৌরনদীর দধি খাবো।
সারা সরো।
সুমন ভাই আমাদের জন্য অনেক বড় একটা হাঁড়ির দধি আনছে, আর সেটা এখন কাটার প্রিপারেশন চলতেছে। আর সামি সোনা অলরেডি চামচ নিয়ে রেডি, সারা মাম্মামও রেডি। এই যে সামি সোনাকে কোনোভাবেই ফিরানো যাচ্ছে না, সে হলো গিয়ে এটা কাটবে।
আর সারা প্লেট নিয়ে
সারা হলো গিয়ে প্লেট নিয়ে রেডি, মাম্মাম মাম্মাম হলো গিয়ে প্লেট নিয়ে রেডি। সামি সোনা, হ্যাঁ বেবি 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 তুমি কাটতো না। ইস ইস রে, ভাই বোন সবাই এখন এটাকে কাটবে। মাম্মাম তুমি এটা খাবা? আসলে আমাদের গৌরনদীর দধি কিন্তু একদমই বিখ্যাত সারা বাংলাদেশের মধ্যে। আমার মনে হয় গৌরনদীর দধি সব থেকে বেশি বিখ্যাত, তো আপনারা সবাই জানেন সেটা। তো যারা হলো গিয়ে বরিশালের আশেপাশে বা গৌরনদীর আশেপাশে আছেন তারা তো অবশ্যই জানেন। আর অবশ্যই সবাই বরিশালে আসলে গৌরনদীর দধিটা একবার একবার হলেও টেস্ট করে যাবেন।
পরে লাগিয়েছে।
অসম্ভব ভালো হলো গিয়ে দধিটা। সামি সোনা তুমি নষ্ট করো না। এই যে মাম্মাম খাবে, মাম্মাম খাবে, মাম্মাম এটা তোমার,
এনে বহুত সালাদ ভালো না।
এই যেটা মাম্মামের। মাম্মাম খাও, মাম্মাম খাও।
বিসমিল্লাহ।
বিসমিল্লা বিসমিল্লা, মাশাল্লাহ মাশাল্লাহ, মাম্মাম খাই, মজা মাম্মা মজা।
মজা মজা সারা
হ্যাঁ পড়ছি, পড়ে গেছে মাম্মাম। সামি সোনা খাবে না কিন্তু সে দুষ্টুমি করে নষ্ট করবে। এই সামি সোনা তুমি নষ্ট করো না বাবা, সামি বেবি নষ্ট করো না বাবা। মা আমাদের বেড়ে বেড়ে দিচ্ছে।
হাত উঠাও।
সামি সোনা নষ্ট করো না,
রত্না স্বামী আটটা কই ই পিরিস পেরিস আটটা কই
পিরিচ দাও, পিরিচ দাও, মাকে পিরিচ দাও। সামি সোনা তুমি নষ্ট করো না শুধু শুধু, যাও তুমি উল্টো পাল্টা কাটো, সবগুলো নষ্ট হয়ে যাবে। তুমি কি সবগুলো খেতে পারবা এখন? আমাদের মামাম সোনা খাচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ। মাম্মাম তুমি তো সব মেখে ফেলাইতেছো।
হুম
মামা মজা, মামা মজা, এই মাম্মা মজা, মামাম সোনা মজা।
ভিতরেটাই দিছি। দেখ না আগাটা দিয়ে ওই
মামাম কথা বলো।
সবাই ডাক দে,
মামা এখন খাওয়া নিয়ে বিজি, তো এই কারণে হলো গিয়ে।
গলা গলা না স্বামী যদি মন করাইছে
এই নাও সামি সোনা, নাও সামি বেবি নাও, তুমি এখানে আসো, সামনে এসো। এই যে কাটা হচ্ছে,
এই যে পিরিস ওরা নিয়ে পিরিস
হ্যাঁ ওরা নিয়ে রেখে দিছে, আর তোমরা খুঁজে পাও না পিরিচ। সামি বেবি খাবে না কিন্তু সে দুষ্ট পাখিকে দুষ্টুমি করবে। অনেক বড় একটা দধির হাঁড়ি।
নে।
ভিডিও করিল।
আরো বার।
না, আর বাড়া লাগবে না। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।